আমি শুরু থেকে যেভাবে ডায়েট শুরু করেছিলাম সেটা বিস্তারিত নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপু তুমি কিভাবে ডায়েট শুরু করেছিলে আর কিভাবে তুমি শুকিয়েছো। তো এটা আমি অনেকবার বলেছি, তারপরে কিন্তু অনেক কমেন্ট পাই আমি। সেদিনও আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, সেখানেও কিন্তু আমাকে এক আপু কমেন্ট লিখেছে যে A to Z একটা আমাদেরকে ভিডিও বানিয়ে বিস্তারিত আমাদের সাথে শেয়ার করবেন। তো ভাবলাম আজকে যেহেতু আমি একটা ব্লগ মেক করছি, এখানে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি সকাল সকাল একটু হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে যাওয়ার সময় কিন্তু আমি সব সময় এখান থেকে শাকসবজি কিনে নিয়ে যাই। আমাদের পাশেই কিন্তু এটা, আমি যে এরিয়াতে হাঁটি সেই এরিয়াতে কিন্তু এই সবজিগুলো পাওয়া যায়। তো এখানে ডাঁটা শাক, পাট শাক, বিটরুট, অনেক ধরনের সবজি ছিল, পুঁই শাক ছিল। তো আমার কাছে মনে হলো যে আমি এখান থেকে পাট শাক আর পুঁই শাক কিনে নিয়ে যাব। আমাকে বললো যে এখান থেকে আপনি কলমি শাকও নিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে কলমি শাকগুলো বেশি ভালো হবে না, তা আমি এখান থেকে পুঁই শাক আর নিয়ে যাচ্ছি পাট শাক নিয়ে যাব। পাট শাকগুলো অনেক ফ্রেশ লাগছিল। আর আপনারা যারা আমাকে বলেন যে আমি কিভাবে ডায়েট শুরু করেছি, আসলে ডায়েট এইভাবে করতে হবে না যে আপনাকে না খেয়ে থাকতে হবে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দুইটা ডিম সিদ্ধ খেতে পারেন বা শাক সবজি সালাদ এক বাটি নিতে পারেন, তার সাথে চিয়া সিড জুস নেবেন লেবুর রস দিয়ে, আপনাদের যেভাবে ইচ্ছে ওইভাবে। বা সকালে নাস্তাটা এভাবে হয়ে গেল। আর সবসময় যে একই ধরনের সবজি বা শসা খেতে হবে ওরকম না, এক এক দিন এক এক রকমের সবজি নিতে পারেন। তবে এক বাটি পরিমাণে নেবেন যেন আপনার পেট ভরে আপনি সকালে নাস্তাটা করতে পারেন। আর আমি ওইভাবে বলবো না যে আপনি এটা খেতে পারবেন না ওইটা খেতে পারবেন না, এভাবে বলবো না। তবে সকালবেলা যে খাবারটা খাবেন সেটার মধ্যে প্রতিদিনই খেজুর, বাদাম বা আপনি ডিম সিদ্ধ রাখতে পারেন, শাকসবজি রাখতে পারেন। তা আমি যেটা রেখেছি শসা, গাজর, তার মধ্যে কিন্তু রেখেছি চিয়া সিড রেখেছি শরবত বানিয়ে খাওয়ার জন্য, সেটার মধ্যে আমি লেবুর রস চিপে দিয়েছিলাম। আর তার সাথে ইসবগুল নিতে পারেন, টোকমার বিচি নিতে পারেন। এক এক দিন এক এক রকমভাবে কিন্তু আপনি খাবারটা খেতে পারেন। তবে লবণ, তেল আর চিনি তিনটা খাবার একদমই অ্যাভয়েড করতে হবে, সেটা কিছুতেই খাওয়া যাবে না। তো আমি কিন্তু এগুলো খাচ্ছি না, এগুলো না খেয়ে কিন্তু আমি দেখেছি আমার অনেকটাই ওয়েট লস হয়ে গিয়েছে। তো এখন বর্তমানে কিন্তু আমি কোনো ডায়েট করছি না, আমি অল্প পরিমাণে সব ধরনের খাবার খাই। দুই ঘন্টা পর পর কিন্তু সব ধরনের খাবারই আমি খেয়ে নিচ্ছি। এই যে আমি সবজি কিনে নিয়ে এসেছি, আমি ভাত ঠিকই প্রতিদিনই রান্না করি, কারণ আমরা বাঙালিরা তো ভাত ছাড়া একদমই থাকতে পারবো না। অল্প করে ভাত খাবো, শাকসবজির পরিমাণটা বেশি খাবো। তো এভাবে করেই কিন্তু ডায়েটটা শুরু করতে পারেন। সকালের মেনুতে অল্প খাবার থাকবে, তবে বিভিন্ন ধরনের খাবার থাকবে। ডিম থাকতে পারে, শসা থাকতে পারে, তার মধ্যে বেশি পরিমাণে সবজি আপনি নিতে পারেন, মানে সেটা আপনাদের একান্ত ইচ্ছে, মানে যে যেরকম খেতে চান ওরকম। দুপুরবেলাও অন্যরকম নেবেন, মানে আমরা বাঙালিরা যে শাকসবজিগুলো খেতে পারি, পছন্দ করি, তার মধ্যে চিকেন নিতে পারেন বা মাছ নিতে পারেন, তবে ভাতের পরিমাণ কম হবে। আর চারপাশে প্লেটে শুধু সবজি আর সবজি দিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন। তো এখানে আমি কিছু টমেটো সস যে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এটা হয়তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। শীতের সময় আমি একটু বেশি পরিমাণে কিন্তু টমেটো কিনে তারপর ব্লেন্ড করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো এটার মধ্যে আমি কোনো চিনি অ্যাড করিনি, কোনো মশলা অ্যাড করিনি, এভাবেই কিন্তু আমি টমেটোটাকে জাল করে ব্লেন্ড করে ডিপ ফ্রিজ করে রেখে দিয়েছিলাম। তো গতকাল রাতে আমি এটা নামিয়ে রেখে দিয়েছি, এখন কিন্তু একদম নর্মাল হয়ে গিয়েছে।
তো কিন্তু বরফ ছিল অনেক, এখনও কিন্তু বরফ ছাড়েনি। তারপরও আমার যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি। তার মধ্যে চিনি আর চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আমি অরেগানো পাউডার। এতটুকু দিয়ে কিন্তু আমি সসটাকে একটু হালকা পরিমাণে গরম করে নিচ্ছি। অতটা জাল দিতে হবে না, যেহেতু এগুলো জাল করা ছিল সেজন্য অত বেশি জাল দিতে হচ্ছে না। তবে আমি চিনিটা গলার জন্য জাস্ট একটু চুলার উপরে বসিয়ে দিয়েছি, যেন চুলার তাপে চিনিটা একদমই গলে যায়। একদম সম্পূর্ণ কিন্তু গরম করব না, বাস এইটুকুই। এই যে সসটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তা হালকা একটু গরম আছে, এটা কোনো সমস্যা হবে না। এখন আমি বোতলে নিয়ে নিব, নিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এভাবে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু আপনারা ছয় থেকে সাত মাস খেতে পারবেন, কিন্তু সসটা কিছুতেই বাহিরে রাখা যাবে না। যেমন ডাইনিংয়ের উপরে আমরা সারাদিন রেখে দিলাম বা ফ্রিজের উপরে রেখে দিলাম, এরকম করা যাবে না। ফ্রিজের ভিতরেই কিন্তু রাখতে হবে। নর্মাল ফ্রিজে রেখে ছয় মাস খেতে পারবেন। আর যেটা আমি কন্টেনারে ভরে রেখে দিয়েছি সেটা কিন্তু সারা বছরই আপনি ডিপ ফ্রিজ করে রেখে খেতে পারবেন। যখন যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নামিয়ে নেবেন। এই যে এখানে আমাদের আরও সস আছে, এগুলো কিন্তু সব আমার বাসার তৈরি। আমি বাসায় সস তৈরি করে কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছি, যেহেতু আমাদের প্রচুর পরিমাণে সস লাগে। আমাদের যে কোনো রান্নায় নুডলস, চাউমিন, যে কোনো রান্নায় ফ্রাইড রাইস, এগুলোর মধ্যে কিন্তু আমাদের বেশি পরিমাণে সস প্রয়োজন হয়। সেজন্য আমি একটু বেশি পরিমাণে কিন্তু এই বছর সস সংরক্ষণ করে রেখে দিয়েছি। তো আপনাদের সাথেও কিন্তু শেয়ার করেছি, অনেকের উপকারে আসবে এটা। টমেটোর দাম যখন কম থাকে তখন একটু বেশি পরিমাণে কিনে রেখে দিলে আমার কাছে মনে হয় ভালো হয়, যেহেতু আমাদের বাচ্চারা যেহেতু বাসায় আছে তারা কিন্তু প্রচুর পরিমাণে সস খেয়ে থাকে সব কিছুর সাথেই, বিশেষ করে রোজার মাসে তো আমাদের আরও বেশি প্রয়োজন হয়। এখানে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে, বস্তা ভরে বাজার নিয়ে এসেছে। তো আমি বস্তা নিয়ে এসেছি কিচেনে, আর এখন এক এক করে কিন্তু বস্তা থেকে সম্পূর্ণ বাজারগুলো নামিয়ে নিচ্ছিলাম। গরম মশলা শেষ হয়ে যাচ্ছিল, তো অল্প অল্প করে কিন্তু কিনে নিয়ে এসেছে। আর এখানে যে রিসিট লেখা ছিল যে কোনটা কয় আইটেম নিয়ে এসেছে বা কত টাকা দাম এসেছে। প্রথমে আমি ভেবেছিলাম এতগুলো প্রোডাক্ট নিয়ে এসেছে এত কম দাম, পরে দেখি যে না, নিচের পিসটাও কিন্তু লেখা ছিল। তো যাই হোক, বাজারগুলো এখন গুছিয়ে নেব। সাথে শাক সবজিও দেখা যাচ্ছে। আমি ভাবলাম শুকনা বাজার, এটার ভিতরে আবার শাক সবজি কোথা থেকে এলো? এখন দেখি সব কিছু মিলিয়ে কিন্তু একই বস্তার মধ্যে ভরে তারপর আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আসলে বাজার করাটা যত সহজ, গোছানোটা কিন্তু তত সহজ না। গোছাতেও কষ্ট আছে, আবার বাজার করতেও কিন্তু কষ্ট আছে। অনেকে বলে বাজার করতে ভালো লাগে, গোছাতে ভালো লাগে না। তা আমার কাছে মনে হয় বাজার করতেও কষ্ট আছে, আবার গোছাতেও কষ্ট আছে। এই যে জিনিসগুলো কেনাকাটা করে তারপর বাসায় নিয়ে আসা। তো প্রতি মাসে আমাদের যে যে খাবারগুলোর প্রয়োজন হয় সেগুলো আমরা একটু বেশি পরিমাণে কিনে তারপর নিয়ে আসি। এই যে আমরা এখানে বাদাম নিয়ে এসেছি, গোলমরিচ নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের সকালের নাস্তায় কিন্তু বিভিন্ন ধরনের বাদাম থাকে, দুই একটার মতো বাদাম রেখে দেয়। আর চায়ের কথাটা বলবো, সকালবেলা আপনারা যে নাস্তা খাবেন চাটা কিন্তু অবশ্যই রং চা খাবেন, আর তার সাথে কিন্তু লেবু দিতে পারেন বা আদার রস দিতে পারেন। এইটুকু দিয়ে কিন্তু আমি চাটা খেয়ে নিই একদমই চিনি ছাড়া।
তো এভাবে যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। আর এই যে এখানে লাল আটা, আপনাদের ভাইয়া তো সবসময় লাল আটা রুটি খাবে, সে সাদা আটা কখনোই খায় না, সেজন্য লাল আটা আমাদের এখানে নিয়ে এসেছে। আর রুটি যদি খেতে পছন্দ করেন তাহলে এক পিস রুটিও খেতে পারেন সকালবেলা। মানে সব ধরনের খাবার খেতে পারবেন, শুধু চিনি, লবণ, তেল এগুলো একটু অ্যাভয়েড করে চললেই হবে। আর রাতের বেলা আমি বলবো যে ভাত একদমই খাবেন না। রাতের বেলা ভাত খেলে হয় কি শরীরের ওজন অনেকটাই কমে যায়। আবার আমরা অনেকেই আছে যে রাতের বেলা ভাত না খেলে আমাদের ঘুম আসে না। মাঝে মধ্যে আমি এটাও করি, দেখা গিয়েছে দুই তিন দিন রাতের বেলা আমি ভাত খাইনি, রুটি খেয়েছি। তখন দেখা গিয়েছে হঠাৎ করে রাতের বেলা আমার অনেক ক্ষুধা পেয়েছে, যে আমার ভাত খেতে ইচ্ছে করছে, মানে অন্য কোনো খাবারের ক্ষুধা না, আমার শুধু ভাতের ক্ষুধাই লেগেছে। তখন আমি একদম পেট ভরে ভাত খেয়ে নিই, শুধু একদিন, মানে সপ্তাহে একদিন খেয়ে নিলাম, এটা কোনো সমস্যা হবে না। তবে প্রতিদিনই কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে যে এক এক দিন এক এক রকমের খাবার খাবো, যে প্রতিদিন একই খাবার খেয়ে তারপর বিরক্ত হয়ে যাবেন, ডায়েট করতে তখন ভালো লাগবে না। তা আমি সব ধরনের খাবারই খেয়েছি, অল্প অল্প করে খেয়েছি, সেজন্য আমার স্বাস্থ্যটা এতটুকু এসেছে। তবে আমি এখন বর্তমানে কোনো ডায়েট করছি না, আগের মতোই সব ধরনের খাবার দাবার খেয়ে নিচ্ছি। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট লিখেন সবসময়, আমি যেহেতু টিকটকে, ফেসবুকে, তারপর ইউটিউবের মাধ্যমে ভিডিও সেন্ড করি, তখনই আমার বিশেষ করে এই কমেন্টগুলো পাই যে আপু প্লিজ আমাদের সাথে শেয়ার করো। তা আমি যেভাবে বলে দিয়েছি সেভাবে, আসলে আমি তো আর ডক্টর নই, আমি নিজে থেকেই কিন্তু ডায়েট শুরু করেছিলাম, আবার নিজে থেকেই কিন্তু সব কিছু দেখে দেখে খাচ্ছি। অনেক সময় দেখা গিয়েছে আমার ছেলেকে জিজ্ঞেস করি যে রাতে আমি এই খাবারটা খাবো বা কোন খাবারটা খেলে ভালো হবে, তখন আমার ছেলে বলে দেয়। আর সালমান তো এখন থেকেই ডায়েট করা শুরু করে দিয়েছে, সে কখনোই কিন্তু চিনি খাবার খায় না। বাসায় যতই মিষ্টি নিয়ে আসি না কেন সে কিন্তু মিষ্টি একদম ছুঁয়েও দেখবে না, সে এভাবেই কিন্তু সব ধরনের খাবার দেখে দেখে তারপর এখন থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। অনেক বাচ্চারা আছে না ঘুম থেকে উঠে চা চাবে, তারপর বিভিন্ন ধরনের খাবার খেতে চায়, কফি খাবে, কিন্তু আমার বাচ্চা এটা খেতেই চায় না। একসময় হয়তো আমি বানিয়ে দিয়েছি কফি, চা, ও কিন্তু প্রচুর খেত। তো ইদানিং কিন্তু সেগুলো খেতেই চাচ্ছে না। আমি যখনই বলি চা দিব, বলে যে না চা খেতে হবে না, চা তো এমন একটা জিনিস না যে আমার খেতেই হবে। তবে কফিটা মাঝে মাঝে খাওয়া হয়, তারপরও কিন্তু সেটা চিনি ছাড়া খাওয়ার চেষ্টা করে। ওজন কমে যাওয়া বেড়ে যাওয়া এটা একান্তই নিজের থেকে, নিজের খাবার দাবার যদি কন্ট্রোল করে খাওয়া যায় তাতে কিন্তু সেটা কখনোই ওজন বেড়ে যাবে না, বরং ওজন কিন্তু আপনার ঠিকই থাকবে, একদম কমেও যাবে না আবার বেড়েও যাবে না। তো ব্যাপারটা ক্লিয়ার করলাম, যেহেতু আমার অনেক বেশি কমেন্ট আসতেছিল সেজন্য ভাবলাম আপনাদের সাথে আজকের ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর আজকে অনেক দিন পর আরেকটা ভিডিও বানাতে বসলাম। মানে মাঝে মাঝে দেখা গিয়েছে সময় পাই না বাচ্চাদেরকে নিয়ে সংসারে কাজকর্ম করতে গিয়ে ক্যামেরা অন করতেই ভুলে যাই। তারপরও চেষ্টা করি চ্যানেল যেহেতু আছে অল্প অল্প করে একটু ভিডিও করার। আর আমি যেহেতু সাংসারিক ভিডিও করি সবসময় বাসায় কি করেছি না করেছি এগুলোই আমার দেখাতে ভালো লাগে। কারণ আমি যখন চ্যানেলটা খুলেছি তখন থেকে কিন্তু এগুলো নিয়েই আমি কাজ করতেছি, যে সংসারের বাজার সদাই রান্না বাড়া কী করেছি না করেছি, সাধারণ জিনিসপত্র কিন্তু আমি দেখাই।
যে ওরকম না যে আমি ভিডিওগুলো মেক করতেছি শুধু ভিডিওতে দেখানোর জন্য ভালো ভালো খাবার রান্না করতে হবে, ওরকম না। আমি বাসায় যা রান্না করি, বাচ্চাদেরকে যা খাওয়াই তাই কিন্তু আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে, সেগুলো একটু গুছাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে এসেছে, সেগুলো ছিল চেওয়া মাছ। চেওয়া মাছগুলো কিন্তু একদম টাটকা ছিল। তো মাছগুলো এখন আর আমি কাটতে পারছি না, সেজন্য বক্সে ভরে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যখন রান্না করব তখন ভাবলাম যে একটু কেটে নিব। আর এখানে আপনাদের ভাইয়া কিছু ফ্রুটস নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, আঙুর, অ্যাপেল এগুলো নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলো একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। সবসময় যখন বাজার থেকে ফ্রুটস কিনে নিয়ে আসে সবসময় আমি পানিতে ভিজিয়ে রাখি পনেরো থেকে বিশ মিনিটের জন্য, সাথে একটু লবণ বা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো এই যেগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফলগুলাই কিন্তু আমি পানিতে ভিজিয়ে রাখবো অনেক সময় ধরে। আর আজকের ফলগুলো আমার কাছে মনে হলো তেমন বেশি ভালো পড়েনি। অ্যাপেলটা অবশ্য একটু কেমন যেন ছিল, মানে একটা অ্যাপেল আছে একদম কচকচা থাকে আর একটা অ্যাপেল আছে একদম বালি বালি থাকে, এটা আমার কাছে ওরকম মনে হলো। আর আঙ্গুরগুলো একদমই নরম ছিল, একদম ফ্রেশ ছিল না। আমি আপনাদের ভাইয়াকে বললাম ফলগুলো ভালো পড়েনি। তো মাঝে মধ্যে এরকম হয় যখন বাজার করে নিয়ে আসে একদম কিন্তু ফ্রেশ সব কিছু পাওয়া যায় না। তবে আজকে সবজি শাকসবজি এগুলো সব কিছু ফ্রেশ ছিল, ফলগুলো তেমন বেশি ভালো ছিল না। আর এখানে একটু বেশি পরিমাণে শসা নিয়ে এসেছে। আমাদের ফ্রিজে অবশ্য শসা আছে, তারপরও কিন্তু একটু বেশি পরিমাণে শসা কিনে নিয়ে এসেছে, কারণ আমরা সকালবেলা বা বিকেলবেলা শসার সালাদটা একটু বেশি খেয়ে থাকি। রাতের বেলা আমি শসার সালাদ নিয়ে এক বাটি, সকালবেলা এক বাটি নিয়ে আমার কিন্তু একদমই খাওয়া হয়ে যায়। সাথে বিভিন্ন ধরনের সবজি নিয়ে একটু লেটুস পাতা, তার মধ্যে গাজর, একটু বেশি পরিমাণে সব কিছু ছোটো ছোটো করে কেটে নিই, সাথে পেঁয়াজ থাকে, কাঁচামরিচ থাকে, ধনিয়া পাতা থাকে, সব কিছু মিলিয়ে এক বাটি সালাদ তৈরি করে নিই। তখন দেখা গিয়েছে সালাদ খেয়ে কিন্তু পেট ভরে যায়। আর এই যেখানে লাল শাক নিয়ে এসেছি, এগুলো কিন্তু আপনাদের ভাইয়া এখনই রসুন বাগার দিয়ে তারপর খাবে। মানে রসুনটা হালকা একটু তেলে বাগার দিবে একদম পুড়ে পুড়ে, তারপর লাল শাকটাকে বাগার দিয়ে গরম গরম খাবে, মানে মালয়েশিয়ানরা যেভাবে খায় আর কি। আমি অনেকবার দেখিয়েছি কলমি শাক কীভাবে রান্না করতে হয়, তো ঠিক ওইভাবেই কিন্তু আপনাদের ভাইয়া লাল শাক খাবে। আমাকে বলল যে একটু ভালোভাবে ক্লিন করে দাও। আর লাল শাকগুলো যখন নিয়ে এসেছে তখনই কিন্তু আমি কাটা শুরু করে দিয়েছি। সবসময় শাক সবজি কেটে তারপর আমি ফ্রিজে রেখে দিই। আর এখন যতটুকু পরিমাণ আপনাদের ভাইয়া খাবে ততটুকু পরিমাণ আমি একটু ধুয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর বাকিটা কিন্তু আমি বক্সে ভরে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো আগামী দিন রান্না করার জন্য। সবগুলো কাজই কিন্তু রাতের বেলা একটু গুছিয়ে নিলে সকালবেলা অত বেশি কাজ থাকে না। আর আপনাদের ভাইয়া যেহেতু সবসময় বিকেলবেলায় বাজার করে, সেজন্য বাজারগুলো রাতের বেলায় আমি গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। আর ইদানিং ফেসবুকের মাধ্যমে এত বেশি নিউজ আসতেছে, কোন জায়গায় কি হয়েছে, কোন জায়গায় কোন সমস্যা হচ্ছে, সেগুলো যখন দেখি আসলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আজকে কয়েকদিন বউ শাশুড়ি নিয়ে একটা ভিডিও দেখতেছি, মানে বউ শাশুড়ির মিল থাকবে এরকম যে ভালোবাসার বন্ধন যেভাবে জড়িয়ে থাকে ঠিক ওইভাবেই থাকা উচিত, আমার কাছে যেটা মনে হয়।
কিছু কিছু শাশুড়ি আছে এগুলো কিছুতেই মেনে নিতে পারে না যে বউ নিজের বউ আর ছেলে যখন সুখে থাকবে সেগুলো কেন যেন তারা মেনে নিতে পারে না। এটা কিভাবে সম্ভব ভাই? আপনার যদি এতই ভালো না লাগে যে আপনার ছেলেকে আপনি সবসময় কাছে রাখবেন, আপনার ছেলেকে সবসময় আপনি খাইয়ে দিবেন, সব কিছু করবেন, তাহলে কেন ছেলেকে বিয়ে করান? আমার এটাই সবসময় একটা প্রশ্ন যে বিয়ে করানো তো তাহলে কোনো প্রয়োজনই নেই যে তাকে বিয়ে করাতে হবে না। কি সুন্দর সুখের একটা সংসার কি দুই তিন দিনই একদম নষ্ট হয়ে গেল শুধু একটা শাশুড়ির কারণে। এটা কিভাবে সম্ভব? তো এটা সম্ভব অসম্ভবের কিছু না, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু এটা সচরাচর সবার ঘরে ঘরে চলছে প্রতিনিয়ত। কিন্তু সব নারীরাই কিন্তু এভাবে অসম্মানিত হচ্ছে শাশুড়ির কারণে, জামাইয়ের কারণে, ননদের কারণে, সবার কারণে কিন্তু এগুলো হয়ে থাকে। কিন্তু এগুলো আমাদের কেউ দেখে না, কারো চোখে পড়ে না। যখন নাকি একটা দুর্ঘটনা হয়ে যায় তখন কিন্তু সবার চোখেই পড়ে। তো কিছু কিছু সংসারের জিনিসপত্র যখন দেখি, মানে ভিডিওগুলো দেখি, তখন খুবই খারাপ লাগে যে রিয়েল যখন সব কিছু তুলে ধরে তখন মনে হয় যে না, আমার গায়ে এসে পড়তেছে, ওরকম মনে হয়। তা আমি মনে করি প্রত্যেকটা নারীর ক্ষেত্রে এরকম, প্রত্যেকটা নারী কিন্তু অনেক কষ্ট করে একটা সংসার নিয়ে, আর একটা নারী কিন্তু সংসারে এসে হুট করে সব কিছু বুঝে নিতে পারে না, শাশুড়ি না যতক্ষণ ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। আর সেই শাশুড়ি যদি খারাপ হয় তাহলে তো অনেক ভয়ঙ্কর হয়ে যায় সেই সংসারটা। আর শাশুড়ির তুলনায় তো বউয়ের বয়স অনেকটাই কম থাকবে, সেটা স্বাভাবিক। তো শাশুড়ি তো সেটা বুঝে নিতে হবে যে আমার বউটা অনেক ছোট, অনেক বাচ্চা, আমি কিভাবে তাকে সব কিছু গুছিয়ে দেবো সেটা ম্যানেজ করে নেওয়ার দায়িত্ব কিন্তু শাশুড়ির থাকে। শাশুড়ি কিন্তু সেটা বুঝে নিতে হবে যে আমার ছেলে কখন ভালো থাকবে, কখন খারাপ থাকবে। একটা বউর কারণে কিন্তু ছেলের মন মানসিকতা সব কিছু ভালো থাকতে পারে। তো এটা কিন্তু আমাদের দেশের শাশুড়িরা মেনে নিতে পারে না। তবে সবার ক্ষেত্রে না, আবার কিছু কিছু শাশুড়ি আছে যে এত ভালো থাকে যে বউকে ছাড়া কিছুই বোঝে না। আমার চোখের দেখায় অনেকেই আছে যে শাশুড়িগুলো এত ভালো পড়ে, আর কিছু কিছু মেয়েদের সংসারে ঢোকার সাথে সাথেই কিন্তু ননদ আর শাশুড়ি ভালো পড়ে না। তো এই ব্যাপারগুলো কিন্তু অনেকেই মেনে নিতে পারে, আবার অনেকেই পারে না। কি সুন্দর সংসারটা নিয়ে নষ্ট হয়ে গিয়েছে। আজকে দুই তিন দিন ধরে আমি এই ভিডিওগুলো দেখছি আর আমার এত বেশি খারাপ লাগছিল যে আমার কাছে ইচ্ছে করছে যে আমি যে সেখানে কয়েকটা কথা বলে আসি, যে আমার কাছে এরকম লাগছিল আর কি। আপনাদের কার কাছে কেমন লেগেছে সেটা জানি না। যাই হোক, অন্যের কথা নিয়ে তারপর কিছুটা কথা বললাম। মাঝে মধ্যে ইচ্ছে করে যে অনেক কিছু বলি, সব কিছু কিন্তু বলা সম্ভব হয়ে ওঠে না। শ্বশুর বাড়িতে যখন নারীরা বউ হয়ে আসে তখন কিন্তু অবহেলিত হয়ে থাকে। তারা কিন্তু কখনই মুখ ফুটে কোনো কিছু বলতে পারে না, সাহস করে চলতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে পারে না। সেজন্য হয়তো তাদেরকে অবহেলিত করে চলার জন্য তাদেরকে বলা হয় এভাবে চলবে, ওভাবে চলবে। তো আমার কাছে মনে হয় প্রত্যেকটা নারী যদি নিজের পায়ে দাঁড়ায় তখন আর মানুষের সংসারে যে এত বেশি কষ্ট করার প্রয়োজন নাই যে মানুষের সংসারে যে তাকে কষ্ট করতে হবে, তাদের হাল ধরতে হবে। আমি মনে করি প্রত্যেকটা নারীরই কিন্তু উচিত যে নিজের পায়ে দাঁড়ানো, নিজের মতো কিছু একটা করা। সেটা আমি এখনকার নারীদেরকে বলে দেবো। আগেরকার যুগে শাশুড়িরা এরকমই ছিল, অনেক বেশি ডেঞ্জারাস ছিল। আগে আমরা মনে করতাম যে টিভিতে যে শাশুড়িগুলো দেখায় সেই শাশুড়িগুলো হয়তো বাস্তবেও আছে, মানে এরকম মনে করতাম। এখন তো দেখি ঠিকই আছে।
এখনকার যুগে অনলাইন যদি না থাকতো তাহলে আমরা এত কিছু কিন্তু বুঝতে পারতাম না। এখন অনলাইন থাকার কারণে কিন্তু ভালো মন্দ সব দিকই আমরা বুঝতে পারি। কিছু ভালো আছে, কিছু মন্দ আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা দেখতে পারি, বুঝতে পারি, আর আমরা সচেতন হতে পারি যে কীভাবে চললে ভালো হবে, কীভাবে চললে মন্দ হবে। তো সব কিছু মিলে আজকে দুই তিন দিন যখন ভিডিওগুলো দেখছিলাম আর আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম, দেখো এটা হয়েছে সেটা হয়েছে, আপনাদের ভাইয়া তো শুনতেই চাচ্ছিল না, কিন্তু আমিও একা একা শুনতে ভালো লাগছিল না। আর বাচ্চাদের সাথে তো এগুলো একদমই শেয়ার করা যায় না, বড়দের কথাগুলো, তো কি আর করা, আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লেগেছে আমার কথাগুলো, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অত ভালোভাবে গুছিয়ে আমি কথা বলতে জানি না। আমার মন থেকে যতটুকু ইচ্ছে হয়েছে ঠিক ততটুকুই আমি কথাগুলো বলেছি। তো বিকেলবেলা আজকে মীরা প্রাইভেটে গিয়েছে, আর আমার শরীরটা তেমন বেশি ভালো ছিল না, সেজন্য আমি যেতে পারিনি। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে আমার কেন যেন যেতেও ইচ্ছে করছিল না, তাই ওকে আজকে একা পাঠিয়েছি। তো মেয়েটা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ভাবলাম ওর জন্য একটু নাস্তা তৈরি করে তারপর রেখে দিই। এখানে আমি নিয়েছি ডিম দিয়ে একটা ব্রেড তৈরি করে নিয়েছি, সস মেয়োনিজ এগুলো দিয়ে, তার সাথে বান দিয়েছি দুইটা ডিম, আর তার সাথে বাদাম দিয়েছি। এগুলো হলো ওর বিকেলবেলার নাস্তা। আর এই যে ওর জন্য জুস তৈরি করে নিয়েছি, এটা হলো লেবুর জুস তৈরি করেছি, সাথে চিনি দিয়েছি যেহেতু ও খাবে। আর আমি যখন এই জুসটা তৈরি করে খাই তখন কিন্তু আমি চিনি ছাড়া খেয়ে নিই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে আমি যে নাস্তাগুলো দিয়েছি হয়তো সবগুলো খেয়ে শেষও করতে পারবে না, কারণ কলা আর ডিমও কিন্তু একদমই পছন্দ করে না।